হ্যালো গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে একটা ওয়েবসাইট কীভাবে ব্যাকআপ নেওয়া যায়, সেটা হচ্ছে প্লাগইনসের মাধ্যমে আমরা দেখব। পরবর্তীতে আমরা দেখব সেটা কিভাবে ম্যানুয়ালি ব্যাকআপ নেওয়া যায়। সো আমাদের প্রথমে যেটা করতে হবে, ওয়েবসাইট নেম লিখতে হবে। নেমটি লেখার পর তার পাশাপাশি লিখতে হবে ডাব্লিউপি, তারপরে মাই অ্যাডমিন লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আমার যেহেতু ওয়ার্ডপ্রেসে রাখা আছে এই ইন্টারফেসটা চলে আসছে। এখান থেকে আমাকে লগ ইন করে নিতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, দেওয়ার পর লগ ইন আসতে হবে। দেন এখানে আমার একটা অ্যালার্ট শো করতেছে, আপনাদের নাও করতে পারে। সো এখান থেকে এটা স্কিপ করে নেবেন। দেন চলে আসছে ড্যাশবোর্ডে। আসার পর এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে আসবো। দেন এখানে আমরা সার্চ করব all in one W P migration বা অল ইন অন দিলেই চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে। আমরা এখান থেকে ইনস্টল now click করব, দেন অ্যাক্টিভে ক্লিক করব। অলরেডি আমাদের প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে আমরা ব্যাকআপে আসব। ইম্পোর্ট এক্সপোর্ট কিভাবে করতে হয় সেটা আমরা পরে দেখব। এক্সপোর্ট করতে হয় যখন আমরা একটা ওয়েবসাইটকে রান করাবো তখন, সেটা পরের বিষয়। আমরা আজকে ব্যাকআপ নিয়ে আলোচনা করব, তো আমরা আজকে ব্যাকআপ দেখব। তো এখান থেকে আমরা আমার যেহেতু ব্যাকআপ নিয়েছিল ডিলিট করে এখন এখান থেকে আমরা ক্রিয়েট ব্যাকআপে আসবো। দেন অটোমেটিক এখানে প্রসেসটা নিয়ে নিবে। এখানে আপনাদের দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনাদের নেটওয়ার্ক স্ট্রং কতটুকু তার উপর। সো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু অল ওকে হওয়ার পর দেন এখানে চলে আসছে ডাউনলোড। আমার এই ফাইলটা এক জিবি। সো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করব। দেখেন ডাউনলোড হচ্ছে ফাইলটা। আপনাদের ওয়েবসাইটের প্রয়োজন হলে আমাকে অবশ্যই নক করবেন।